Merry Christmas friend. আজ আমরা সকাল সকাল চলে এসেছি ব্যান্ডেল চার্চ।
হাই ফ্রেন্ড, এখন আমরা ব্যান্ডেল চার্চে ঘুরতে এসেছি।
তো আমরা আজকে খাওয়া দাওয়া না সেরেই চলে এসেছি, কেননা ট্রেন পেতাম না, অনেকটা লেট হয়ে গেছিলো।
এই দেখো
আর সিদ্ধান্তটা নিয়েছি আজকে সকাল সকালই। তো দেখো আমরা পৌঁছে গেছি ব্যান্ডেল চার্চ। আর এই দেখো বাইরেটা কত সুন্দর সাজিয়েছে। তো টোটোতে আস্তে আস্তে চিকু তো ঘুমিয়ে গেছে। আর দেখো কি সুন্দর লাগছে। আর এই দেখো এটা হচ্ছে ব্যান্ডেল চার্চ।
দেখো চিকু ঘুমিয়ে পড়েছে,
আর এই দেখো চিকু ঘুমিয়ে গেছে আমার কোলে। আর আমার মাথায় যেটা দেখতে পাচ্ছ সেটা এখানে এসে কিনেছি।
ভিতরে আছে।
তো কেমন লাগছে কমেন্টে জানিও। তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করে ছবি টবি তুলে তারপর ভেতরের দিকে গেছিলাম। তো ভেতরটা মানে মানে ভেতর ঢুকতে দেয়নি অবশ্য, এই পঁচিশে ডিসেম্বর আর First January বন্ধ থাকে। তো দেখো ব্যান্ডেল চার্চটা সাজিয়েছে খুব সুন্দরভাবে। তো আমরা ওই পাশ দিয়ে বেরিয়ে এসে তো ভাবলাম চিকু তো ঘুমিয়ে গেছে, আমরা আসলাম এত কষ্ট করে, তো চিকু দেখবে না, সেজন্য চিকুকে উঠিয়ে উঠিয়ে দিয়ে তারপরে দেখো ওর পাপার কোলে দিয়ে দিয়েছিলাম।
বাবা
আর আমরা এই পাশ দিয়েই একটা মাঠের মতো ওইখানে অনেক মেলা বসেছে নদীর ধারে, তো আমরা ওইখানে এসেছি, দেখলাম।
হ্যাঁ
তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে আসিনি সেজন্য আমরা ওইখান থেকে সবজি ভাত খেয়ে নিয়েছিলাম।
দুজনাই হলো। এখন বল মারবে, প্রাইজ পাবে চিকু। এই দেখো এই প্রাইজ গুলো আছে।
আর তারপর আমরা এই যে এখানে দেখো খেলছি, মানে আমি খেলছি না, চিকু খেলছে।
তো এই দেখো বল এক থেকে ছয় পর্যন্ত টোটাল যত হবে না মারো। এই এই দাগের এখান থেকে, দাগের এখান থেকে
দেখি চিকু কি পায়। তো যাই হোক চিকু কিছুই পায়নি, চিকুর ভাগ্যে কিছুই ছিল না।
ছেড়ে দাও। ছয় হয়েছে, আবার মারো।
তো একবার নয় দুবার খেলেছিল, বলছিল আরও খেলবো, তো যাই হোক দুবারে একবারও কিছু হয়নি।
ইয়েস, এক হয়েছে। তো এখন কাউন্ট করবো দেখি কত হয়। এ বাবা, একুশে কিছু নেই, একুশে
তো আমরা এখানে এখান থেকে এখন বেরিয়ে যাব। তো যাওয়ার পথে চিকুর পাপা বলছিল চলো আর একবার যাই, দু একটা ছবি তুলি, তারপর না হয় চলে যাব। তো এখানে আসলাম, এসে দেখ একটা ছবি তুলে তারপরে আমরা আবার বাড়ি চলে এসেছি।
বাবা
তো বাই বাই।
দেখাবে না।